হ্যালো বন্ধুরা, আমি Suvojit, welcome to my another video. বন্ধুরা, আমি একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে আসার পথে একটা গাছে প্রচুর পরিমাণে মানি প্লান্ট হয়েছে। তা আমরা গাছ দেখে আর লোভ সামলাতে পারিনি, কারণ আমরা সবুজ প্রেমিক, আমরা গাছ দেখলে লোভ সামলাতে পারি না। সেই কারণে আমি কিছু মানি প্লান্ট নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এটা দুটো বেশি আনিনি, এটা দুটো এনেছি, কত বড় বড় পাতা। আর কিছু এনেছি ছোট কাটিং হ্যাঙ্গিং করার জন্যে। দেখো বন্ধুরা, কত সুন্দর একদম গাছগুলো। এগুলোকে দুরকম ভাবে বসানো যায়, একটা মাটিতে করা যায়, একটা জলে করা যায়। আমি মাটিতে এখন করবো না, এটা যেহেতু এতে এখন শিকড় নেই সেই পরিমাণে, সেই কারণে এখন জলে বসাবো। এটা মানি প্লান্ট এমন একটা গাছ, বাড়ির জন্য শুভ গাছ, আর খুব মানে এটাকে ইনডোর আউটডোর দুরকম ভাবে রাখা যায়। এটা ঘরের মধ্যেও রাখতে পারবে, আবার ঘরের বাইরেও রাখতে পারবে, হালকা সেমি শেডের মধ্যেও তোমরা রাখতে পারবে। আমি এইগুলোকে জলের মধ্যে বসাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর। এরকম একটা কাচের জার নিয়েছি, পরিষ্কার জল, কাচের জার দিয়েছি এর মধ্যে বসিয়ে দেখো। আর সাথে এগুলোকেও সেম ভাবে আমি পনেরো দিন রেখে দেবো, যতদিন পর্যন্ত শিকড় ভালোভাবে না আসছে, নতুন শিকড় নতুন শিকড় আসলে তখন এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হ্যাঙ্গিং পটে দেবো, আর এইগুলো আমি জলে রেখে দেবো। এই বড় পাতাগুলো কতটা সুন্দর দেখো বন্ধুরা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।